Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের রেকর্ড সংরক্ষণ ছক বা কোডিং ছকটি কিভাবে ফিল আপ করব এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে, আশা করছি উপকৃত হবেন। তো সেই জন্য আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রেকর্ড সংরক্ষণ ছকটি তৈরি করে নিতে হবে। এটা আমাদের নিজেদেরকেই তৈরি করতে হবে প্রত্যেকটা শ্রেণীর জন্য। সেই জন্য আমরা প্রথমেই রেকর্ড সংরক্ষণ ছকটি ওপেন করে নিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বেজলাইন মূল্যায়ন ফলাফল সংরক্ষণ ছক 2025। এখানে শিক্ষকের নাম, যিনি হচ্ছেন পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে ক্লাস নিয়ে থাকেন, এবং এখানে হচ্ছে যে তারিখে এই রেকর্ডটি সংরক্ষণ করেছেন বা বেজলাইন মূল্যায়ন করেছেন, কোডিং করেছেন, এখানে সেই তারিখটা হবে। এখানে রোল নাম্বার রয়েছে, শিক্ষার্থীর নাম রয়েছে, 13টি সূচক রয়েছে। সকল কাজ শেষ হয়ে গেলে অবশ্যই নিচে যাচাইকারী বা বিষয় শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর দিয়ে দিবেন, প্রত্যেকটা পাতার মধ্যে দিয়ে সংরক্ষণ করে রাখবেন বিদ্যালয়ে। তো এখন 13টি সূচকের মধ্যে প্রথমে যে সূচকটি রয়েছে গুণ করা এবং গুণের গাণিতিক সমস্যা সমাধান করা, এই যে দুইটা অপশন, এই দুইটা সূচক আমরা এখন দেখে আসি। সেই জন্য আমরা বেজলাইন টুলসটি ওপেন করে নিই। চলে আসলাম আমাদের বেজলাইন টুলসে। এই যে দেখেন, প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী শিক্ষার্থীর শিখন অবস্থা যাচাই 2025। এখানে গুণ কর, ক এবং খ, এই দুইটা গুণই আমার শিক্ষার্থী করতে পেরেছে, এই জন্য এখানে টিক মার্ক হবে। যদি আপনার শিক্ষার্থী এখানে দুইটা থেকে একটা পারে নাই, মানে 50%, ক্রস চিহ্ন দিয়ে তাকে আমরা 50% লিখে দিতাম, অর্থাৎ 50% পারেনি এটা লিখে দিতাম। তারপরে দেখেন 2 নম্বরে গাণিতিক সমস্যাটি সমাধান করো। এখানে গাণিতিক সমস্যাটি হচ্ছে কল্যাণদী গ্রামের রাস্তা মেরামত করার জন্য গ্রামবাসী সিদ্ধান্ত গ্রহণ করলেন। গ্রামে 325টি পরিবার আছে, প্রত্যেক পরিবার যদি 1500 করে টাকা জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? তার মানে এই যে 1500 আর এই 325 এখানে গুণ করলেই রেজাল্ট হয়ে যাবে। আমার শিক্ষার্থী এটাও পেরেছে, এজন্য আমরা টিক মার্ক দিয়ে দিব। যদি না পারতো তাহলে শুধু ক্রস চিহ্ন হতো। আশা করছি এই অংশটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা এটার জন্য চলে যাব আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে। চলে আসলাম রেকর্ড সংরক্ষণ ছকে। এখন আমরা কোডিং কার্যক্রমটা এখানে সম্পূর্ণ করে নিব, অর্থাৎ এখানে টিক মার্ক হবে এবং এখানে টিক মার্ক হবে। আমরা টিক মার্ক গুলো দিয়ে দিচ্ছি। তো আমার এই শিক্ষার্থী যেহেতু দুইটাই পেরেছে তাই এখানে দুইটাতেই টিক মার্ক হয়েছে। যদি না পারতো তাহলে ক্রস চিহ্ন দিতাম। তো এখন আমরা ভাগ করা এবং ভাগের গাণিতিক সমস্যা সমাধান এই দুইটা দেখে আসবো। তারপরে সরলীকরণ করা, এখানেও একটা অঙ্ক রয়েছে, এটাও আমরা দেখে চলে আসবো। তিনটা দেখে আসবো, তারপরে আমরা এই কোডিং ছকটিতে আবার চলে আসবো। এখন চলে যাচ্ছে আমরা আমাদের বেজলাইন টুলসটিতে। চলে আসলাম বেজলাইন টুলসটিতে। এখন এখানে দেখেন আমরা কিন্তু দুইটা করেছি, এখান থেকে 1 2 শেষ হয়েছে। এবার 3 নাম্বার দেখেন, ভাগ করা এবং ভাগের গাণিতিক সমস্যা সমাধান করা। দেখেন ভাগ করা, এখানে এই যে একটা দুইটা ভাগ অঙ্ক রয়েছে এখানে। এই দুইটা ভাগ অঙ্ক যদি শিক্ষার্থী করতে পারে তাহলে সে টিক মার্ক পাবে, যদি একটা না পারে তাহলে ক্রস চিহ্ন হবে এবং সেখানে কত পার্সেন্ট পারেনি সেটা দিয়ে দিবেন। যদি একটাও না পারে তাহলে ক্রস চিহ্ন দিয়ে দিবেন, তাহলে বোঝাই যায় যে সে একটাও পারে নাই। আশা করছি এই অংশটুকু বুঝতে পেরেছেন। এই যে ভাগের গাণিতিক সমস্যা, এটা কিন্তু নাই, এই অঙ্কটি এখানে দেওয়া হয় নাই, হয়তোবা ভুলবশত এটা এখানে আসে নাই। যদি কখনো আসে তাহলে সেটা আমরা এখানে অ্যাড করে নিব।
এই যে সরলীকরণ একটা সূচক ছিল, সেই সূচকটা দেখেন এখানে অঙ্কটা রয়েছে, হিসাব করো, সরলীকরণ করো। এখানে যে সরল অঙ্কটা দেওয়া আছে এটা আমার শিক্ষার্থী করতে পেরেছে এবং সুন্দর করে করতে পেরেছে। তো আপনার শিক্ষার্থী যদি এটা না করতে পারে বা ভুল করে থাকে তাহলে অবশ্যই ক্রস চিহ্ন দিয়ে দিবেন। এখানে আর কোনো পার্সেন্টেজ নাই। তো আমার শিক্ষার্থী যেহেতু পেরেছে তাই আমি এখানে টিক মার্ক দিব। তো এখানে দুইটা দেখলাম আমরা, বাঘ এবং সরলীকরণ। যেহেতু আমাদের একটা নাই তাহলে আমরা সেটা করতে পারলাম না। তাহলে এখন আমরা আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে চলে আসি। এই যে চলে আসলাম এখানে। তো এখানে টিক মার্ক হবে। তো আমি এখানে যেহেতু পেরেছে সে টিক মার্ক দিয়ে দিলাম। এবার এই অপশনটা কিন্তু নাই, এই অপশনটা কিন্তু একেবারে ছিল না, তার মানে এটা ফাঁকা, এখানে এটা ফাঁকা থাকবে, তাই এটা ফাঁকা রেখে চলে গেলাম। এবার সরলীকরণ, সরলীকরণও আমার শিক্ষার্থী পেরেছে, তাই এখানে আমি ওকেও টিক মার্ক দিয়ে দিব। তাই এখানেও আমি ওকে টিক মার্ক দিয়ে দিব, টিক মার্ক দিয়ে দিলাম। এবার চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা সমাধান এবং ঐকিক নিয়মে গাণিতিক সমস্যা সমাধান, আমরা এই দুইটা দেখে আসবো। সেই জন্য আমরা বেজলাইন টুলসটি ওপেন করে নিই। দেখেন চার প্রক্রিয়াটা দেখবো এবার, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা। এই যে দেখেন এখানে 5 নাম্বারে দেখেন রয়েছে ইচলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিনজন প্রাক্তন ছাত্র স্বেচ্ছায় কিছু আসবাবপত্র বিদ্যালয়ে দেবেন মর্মে সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং খরচের মোট অর্থ তারা সমানভাবে দেবেন বলে প্রধান শিক্ষক জনাব আয়েশা আক্তারকে আসবাবপত্র ক্রয় করার অনুরোধ করলেন। প্রধান শিক্ষক নিম্নরূপ তালিকা মূল্য অনুযায়ী একটি আলমারি, দুইটি টেবিল এবং একটি চেয়ার দোকান থেকে ক্রয় করলেন। প্রত্যেক ছাত্রকে কত টাকা করে দিতে হবে? দেখেন এখানে একটি আলমারি কিনেছেন যার মূল্য হচ্ছে 15,500 টাকা। টেবিল কিনেছেন দুইটি, একটির মূল্য হচ্ছে 5,300 টাকা, তার মানে 10,600 টাকা দুইটা কিনলেন। এবার এখানে চেয়ার কিনলেন কয়টা? তিনটা। এখানে আছে একটা চেয়ারের মূল্য 2,100 টাকা, তার মানে 6,300 টাকা। তো এবার এই যে এগুলো সবগুলোকে যোগ করা হবে, যোগ করে 3 দিয়ে ভাগ করে যত টাকা করে হবে তত টাকা করে প্রত্যেকে দিয়ে দিবেন, মানে তিনজন ছাত্র এই টাকাটা দিয়ে দিবেন। তো এইটা আমার শিক্ষার্থী করতে পেরেছে, এই জন্য আমি এখানে শিক্ষার্থীকে টিক মার্ক দিয়ে দিব। যদি অন্য কোনো শিক্ষার্থী এটা না পারে তাহলে তাকে ক্রস চিহ্ন দিয়ে দিব। এবার আসি ঐকিক নিয়ম, একটা অঙ্ক বলা আছে সেখানে ঐকিক নিয়ম। এই যে দেখেন এখানে 6 নম্বরে রয়েছে ঐকিক নিয়ম সমস্যাটি সমাধান করো। চারটি কলমের মূল্য 100 টাকা, একটি কলমের মূল্য কত? তাহলে চারটি কলমের মূল্য 100 টাকা হলে একটি কলমের মূল্য কত, 10টি কলমের মূল্য কত? এভাবে শিক্ষার্থী যখন অঙ্কটা করতে পারবে, অর্থাৎ এখানে রেজাল্ট হবে 250 টাকা। তো আমার শিক্ষার্থীও এটা করতে পেরেছে, এই জন্য তাকে এখানে টিক মার্ক দেওয়া হবে। যদি আমার কোনো শিক্ষার্থী না পারে তাহলে তাকে আমরা ক্রস চিহ্ন দিব। এবার আমরা চলে যাই আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে। চলে আসলাম রেকর্ড সংরক্ষণ ছকে। এই যে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা সমাধান, এটা আমার শিক্ষার্থী করতে পেরেছে, তাই আমি এখানে ওকে টিক মার্ক দিয়ে দিব। তো এখানে টিক মার্ক দিয়ে দিলাম ওকে। এবার ঐকিক নিয়মে গাণিতিক সমস্যা সমাধান, এটাও সে করতে পেরেছে, তাই আমরা এখানে তাকে টিক মার্ক দিয়ে দিব। তো টিক মার্ক এখানে তাকে দিয়ে দিলাম। এবার আসি আমাদের পরবর্তী সূচক যেটা রয়েছে গাণিতিক প্রতীক ও খোলা বাক্য, তারপরে রয়েছে লসাগু নির্ণয়, গসাগু নির্ণয়। আমরা এই তিনটা একসাথে বেজলাইন টুলসে দেখে আসব, তারপরে আমরা এখানে আবার রেকর্ড সংরক্ষণ ছকে চলে আসব। তাহলে চলেন আমরা বেজলাইন টুলসটি ওপেন করে নিই। বেজলাইন টুলসটি ওপেন করে নিলাম। এবার এই যে গাণিতিক প্রতীক ও খোলা বাক্য যেটা বলা আছে, এটা দেখেন এই যে 7 নম্বরে রয়েছে, ক এর কোন মানের জন্য নিচের বাক্যটি সত্য হবে। তো এটা উভয় পক্ষকে যদি 4 দিয়ে ভাগ করা হয় তাহলে কিন্তু রেজাল্ট হয়ে যায়। এই যে 4 4 আর এই যে নিচে 4 ছিল, 4 4 কাটা গেল। তারপরে হচ্ছে এখানে যদি 4 থাকে তাহলে 4 দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি তাহলে 4 নং 36, তাহলে ক এর মান হচ্ছে 9। তাহলে আমার শিক্ষার্থী এটাও পেরেছে, তার মানে এখানেও সে টিক মার্ক পাবে। এবার আসি লসাগু নির্ণয় করো। এই লসাগুটা আমার শিক্ষার্থী পেরেছে, কিন্তু গসাগুটা এখানে সে একটু ভুল করে ফেলেছে, তাই আমার শিক্ষার্থী গসাগুর বেলায় ক্রস চিহ্ন পাবে আর লসাগুর বেলায় সে টিক মার্ক পাবে। তো এখন আমরা আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে চলে যাই। চলে আসলাম রেকর্ড সংরক্ষণ ছকে। এবার গাণিতিক প্রতীক ও খোলা বাক্য, এটা আমার শিক্ষার্থী পেরেছে, তাহলে এখানে সে টিক মার্ক পাবে, টিক মার্ক দিয়ে দিলাম। এবার আসি লসাগু নির্ণয় করো। লসাগু নির্ণয়ও কিন্তু সে পেরেছে, তার মানে এখানেও সে টিক মার্ক পাবে। যেহেতু গসাগু নির্ণয় সে পারেনি, তার মানে তাকে আমরা এখানে ক্রস চিহ্ন দিয়ে দিব। এবার আসি ভগ্নাংশের যোগের গাণিতিক সমস্যা সমাধান এবং ভগ্নাংশের বিয়োগ করা। আমরা এই দুইটা দেখে তারপরে আবার আমরা এখানে এখন বেজলাইন টুলসটি ওপেন করে নিই। বেজলাইন টুলসটি ওপেন করে নিলাম। এখন দেখেন এখানে 10 নম্বরে রয়েছে হিসাব করো, অর্থাৎ ভগ্নাংশের যোগের গাণিতিক সমস্যা। এখানে ভগ্নাংশের যোগের গাণিতিক সমস্যা, এই অঙ্কটা আমার শিক্ষার্থী করতে পারেনি, এটাতে ভুল করেছে। তো এখানে যেটা আছে ভগ্নাংশের বিয়োগ করো, এটা আবার আমার শিক্ষার্থী পেরেছে। এখন যদি আমার কোনো শিক্ষার্থী না পারে তাহলে ক্রস চিহ্ন হবে। তাহলে আমরা চলেন এই দুইটা আগে দেখে আসি। এটা পারেনি, এটা পেরেছে, তাহলে আমরা একটাতে ক্রস চিহ্ন দিব এবং একটাতে আমরা টিক চিহ্ন দিব। চলে এলাম আমাদের এখানে এই যে ভগ্নাংশের যোগের গাণিতিক সমস্যা সমাধান, যেটা এটা সে করতে পারেনি, এই জন্য তাকে আমরা এখানে ক্রস চিহ্ন দিয়ে দিলাম। এবার ভগ্নাংশের যে বিয়োগটা আছে এই বিয়োগটা সে করতে পেরেছে, তাই এখানে আমরা টিক মার্ক দিয়ে দিব। তো এখানে টিক মার্ক দিয়ে দিলাম। এবার আমরা চলে যাব জ্যামিতি, বর্গ ও আয়ত এটার মধ্যে। তো চলে যাই আমরা একটু দেখি, বেজলাইন টুলসটি ওপেন করি। বেজলাইন টুলসে চলে আসলাম। দেখেন 12 নম্বরে রয়েছে একটি আয়ত ও একটি বর্গ অঙ্কন করে এদের বৈশিষ্ট্যের মিল ও অমিল খুঁজে বের করে লিখো। তাইলে এই যে এখন তাকে এখানে দুইটা কাজ করতে হবে। এখানে কিন্তু দুইটা কাজ, এক হচ্ছে বৈশিষ্ট্য মিল ও অমিল খুঁজে বের করা, আর একটা হচ্ছে অঙ্কন করা। তাহলে এখানে যদি দুইটা পারে তাহলে টিক মার্ক হবে। তাকে এই অংশটাও পারতে হবে এবং এই অংশটাও পারতে হবে। যদি দুইটা অংশই পারে তবে সে টিক মার্ক পাবে, আর যদি দুইটা অংশ না পারে, একটা অংশ পারে, ধরেন সে আঁকতে পারছে, বৈশিষ্ট্য লিখতে পারে নাই বা মিল অমিল খুঁজে বের করতে পারে নাই, তাহলে আমরা কি করব? তার মানে একটা অংশ পারছে, এক্ষেত্রে সে ক্রস চিহ্ন পাবে এবং সেখানে 50% পারে নাই এটা আমরা লিখে দিব। তাহলে চলেন আমরা এই সর্বশেষটা একটু কোডিং করে আসি বা রেকর্ড সংরক্ষণ ছকে উঠায় আসি। তাহলে এখানে ক্রস চিহ্ন পাবে সে। আমার শিক্ষার্থী শুধু আঁকতে পারছে কিন্তু বৈশিষ্ট্য নির্ণয় করে মিল অমিল সে খুঁজে বের করতে পারে নাই, এজন্য তাকে আমরা ক্রস চিহ্ন দিয়ে দিলাম। ক্রস চিহ্ন দিয়ে এখানে অবশ্যই তাকে লিখে দিতে হবে সে কত পার্সেন্ট পারে নাই। আমার শিক্ষার্থী 50% পারে নাই। এখানে আমার শিক্ষার্থী শুধু আঁকতে পেরেছে, বৈশিষ্ট্য বা মিল অমিল সে খুঁজে বের করতে পারে নাই, এজন্য সে দুইটা থেকে একটা পারছে, 50% পারছে, আবার 50% পারে নাই, এই জন্য আমরা ক্রস চিহ্ন দিয়ে এখানে 50% লিখে দিলাম। এখানে ইংলিশ বাংলা আপনি যে কোনো একটা লিখলেই হবে, অসুবিধা নাই। তো এখন এখানে যে মন্তব্যের ঘর রয়েছে, এখন মন্তব্যের ঘরে আমরা কি লিখবো? মন্তব্যের ঘরে যা লিখবো সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে অন্যান্য ভিডিওতে জেনেছেন যে চতুর্থ শ্রেণী তৃতীয় শ্রেণীর গণিতে আপনারা জেনেছেন যে মন্তব্যের ঘরে আমরা কি লিখবো। তারপর আবার বলছি যে এখানে সে কয়টা সূচক পেরেছে আর কয়টা পারে নাই সেটা আমরা দেখব। সেই ক্ষেত্রে আমরা পারে নাই যেটা সেটা দেখব। 13টা সূচকের মধ্যে সে 1 2 3টা পারে নাই, তাইলে আমরা কি লিখবো? 3 গুণ 100 বাই হচ্ছে 13। আবার বলি 3 গুণ 100 বাই 13। তো আপনারা ক্যালকুলেট করে নেবেন। তো আমি ক্যালকুলেট করে দেখলাম যে 3 গুণ 100 বাই হচ্ছে 13, এর রেজাল্ট আসে 23.07। আমরা এখানে পূর্ণ সংখ্যা লিখে দিব 23, মানে 23% আমার শিক্ষার্থী পারে নাই। মানে মন্তব্যের ঘরে আমি লিখে দিব যে আমার শিক্ষার্থী কত পার্সেন্ট পারে নাই, এখানে 23% পারে নাই। যদি দশমিকের পরে 5 থাকে বা 5-এর উপরের সংখ্যা থাকে তাহলে আপনি এখানে 1 যোগ করে দিবেন। 23-এর জায়গায় আমি 24 লিখতাম, যেহেতু 0 7 রয়েছে তাই আমি এখানে 23 লিখে দিব। তো এভাবেই আমরা পঞ্চম শ্রেণীর এই যে সকল শিক্ষার্থী রয়েছে এই সকল শিক্ষার্থীর শিখন মান যাচাই করে মূল্যায়ন ফলাফল সংরক্ষণ ছকটি সংরক্ষণ করে রাখবো। তো আশা করছি পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে কিভাবে বেজলাইন মূল্যায়ন ফলাফল সংরক্ষণ ছক সংরক্ষণ করবেন বা কোডিং করবেন বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তীতে এ ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।